আসুন নবীল বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্টা আছেন নূরের তৈরি আলোর তৈরি আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন তারা স্পেশালি এই দরুদগুলোকে সংগ্রহ করেন দরুদ এবং সালাদ সালাম এটাকে সংগ্রহ করেন করে নবী সাল সাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রবুরা আলমী আল্লাহ সুফান ইচ্ছায় করিম সাল্লা আলিম আসসালাম এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুল্লাহ আলিম আসলামের দরজায় দাঁড়িয়ে আছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নক করে বললেন আলাইকুম এবার নবী সাল্লাহু আলুসাল্লাম ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন ওয়াইলিক আসসাল্লাম এর অর্থ কি ওয়াইলাইকু আসসালাম অর্থ কি আপনার উপরেও শান্তি বর্ষিত হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নবীজি এসেছেন সাল্লাহু আলী আসাল্লাম কথার কথা এবার তিনি আপনার দরজায় নক করছেন নক করে বলছেন আসাল্লামুআ আলিক তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবী সাল আলী আসাল্লামের এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা তত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি দরুৎপাট করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সাল্লাহমুসাল্লাম ইনশাআল্লাহ আল্লাহ সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখের শান্তিতে পৃথিবীতে বসবাস করবেন সব আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বোঝাচ্ছি না বাড়ি গাড়ির স্ট্যাটাস বোঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যান চালক সুখী সুখ টাকা দিয়ে কেনা যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে আল্লাহকে আমাদেরকে বোঝাতে দান করুন আমি যেটা বলতে চাচ্ছিলাম জুমার দিনে বেশি থেকে বেশি নবীর উপর দরুদ পাঠ করতে হবে কোন দরুদ পাঠ করব একটা সংক্ষিপ্ত দরুদ আছে পড়তে পারি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ এটা পড়তে পারে আর একটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া সাল্লিম এটা সংক্ষিপ্ত আর যদি আপনার সামনে নবীর নাম উচ্চারণ করা হয় বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অথবা সবচেয়ে সেরা দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা حمীদুম মাজীদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما বারকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইননাকা আমীদুম এটা প্রথম আমল জুমার দিনে করবেন এছাড়া প্রত্যেকদিন সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার করে দরুদ পড়বেন তাহলে কি হবে ইনশাআল্লাহ তাআলা আপনি আমি আমরা সবাই কিয়ামতের মাঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাব সুপারিশ সম্পর্কে একটা হাদিস শুনিয়ে দিই যথেষ্ট হবে ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের যে ব্যক্তি যে কোনো ব্যক্তি নারী পুরুষ সাদা কালো বাঙালি পাকিস্তানি আফগান সিরিয়ান যেখানকার মানুষ আপনাকে যে কোনো ব্যক্তি সে যদি শিরিক না করে মারা যায় আল্লাহ সরে শিরিক করে নাই এই অবস্থায় মারা গেছে নবিসালামের সুপারিশ তার উপর বাজুব হবে ইনশা আল্লাহ সে জাননাতে যাবে যদি শিরিক না করে মারা যায় অন্য যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে আল্লাহ পাকে আমাদেরকে শিরিক মুক্ত আমল করার তো ফিক করুন